পড়তেছি বিশ্ব সংবাদ। গাজায় যুদ্ধবিরতি চালিয়ে যাওয়ার পক্ষে ট্রাম্প, নেতানিয়াহু সরকারের উত্তেজনা, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। যুবরাজের সঙ্গে দেখা করতে যাচ্ছেন জেলেনস্কি, সৌদিতে আলোচনা বসবে ইউক্রেন যুক্তরাষ্ট্র, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন পেলেন ট্রাম্প, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। চৌষট্টি দেশ নিয়ে হতে পারে ফুটবল বিশ্বকাপ, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। গাজায় যুদ্ধবিরতি চালিয়ে যাওয়ার পক্ষে ট্রাম্প, নেতানিয়াহু সরকারের উত্তেজনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল বৃহস্পতিবার হামাসের সঙ্গে ওয়াশিংটনের অভূতপূর্ব জিম্মিদের মুক্তি নিশ্চিত করার জন্যই এই আলোচনা পরিচালিত হচ্ছে বলে মনে করেন তিনি। ওভাল অফিসে একটি নির্বাহী আদেশে সই করার সময় ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা ইসরায়েলকে এই আলোচনায় সহায়তা করেছি, কারণ আমরা ইসরায়েলি জিম্মিদের কথা ভাবছি। আমরা হামাসের ক্ষেত্রে কিছুই করছি না, আমরা তাদের নগদ অর্থ দিচ্ছি না। তিনি হামাসের সঙ্গে আলোচনার পক্ষে যুক্তি দিয়ে বলেন, আপনাকে অবশ্যই আলোচনা করতে হবে। আলোচনা করা এবং অর্থ প্রদানের মধ্যে পার্থক্য রয়েছে। আমরা এই লোকদের বের করে আনতে চাই। সম্প্রতি মুক্তি পাওয়া আট জিম্মির সঙ্গে গত বুধবার বৈঠক করেছেন ট্রাম্প। বৈঠকের কথা স্মরণ করে ট্রাম্প বলেন, বন্দী অবস্থায় তাদের সাথে কতটা খারাপ আচরণ করা হয়েছিল সেই সম্পর্কে তাদের গল্প তিনি বিশ্বাস করতে পারছেন না। চ্যানেল তেরো এর খবর অনুসারে ট্রাম্প বারবার বন্দীদের জিজ্ঞাসা করেছিলেন যে ইসরায়েলি জনগণ কি যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ের পরে জিম্মি চুক্তি চালিয়ে যাওয়ার পক্ষে। সেখানে সংখ্যাগরিষ্ঠরা ট্রাম্পের কথার সঙ্গে একমত হয়েছেন এবং একই প্রশ্নে যুদ্ধবিরতি চালিয়ে যাওয়ার পক্ষে তারা মত দেন। পরের দিন বৃহস্পতিবার ট্রাম্প জানান, জিম্মিরা তাতে চুক্তিটা চালিয়ে যাওয়ার জন্য অনুরোধ করেছে। তিনি বলেন, আমাদের আরও উনষাট জন বাকি আছে, যার মধ্যে চব্বিশ জন বেঁচে আছে। মুক্তিপ্রার্থীরা বলেছেন যে তারা খুবই খারাপ অবস্থায় আছে। নেতানিয়াহু সরকারের অসন্তোষ। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন হামাস সরাসরি আলোচনায় খুশি হয়ে ইসরায়েল হয়েছেন। নাম প্রকাশ না করার সত্ত্বে একজন সরকারি কর্মকর্তা এমনটা জানিয়েছেন। প্রতিবেদনের তথ্য বলেছে, ইসরায়েল ইচ্ছে করে হামাসের সঙ্গে যুক্তরাষ্ট্রের সরাসরি আলোচনার তথ্য মিডিয়ায় ফাঁস করেছে। যদিও হোয়াইট হাউসে দাবি করেছে তারা এই বিষয়ে ইসরায়েলের সঙ্গে পরামর্শ করেছে। তবে এই ইসরায়েলি কর্মকর্তা ইঙ্গিত দিয়েছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সর্বশেষ বুধবারের আলোচনায় বিষয়ে অবগত ছিলেন না। তিনি বলেন, হামাসের সঙ্গে মার্কিন আলোচনায় বিষয়টি মিডিয়া ফাঁসের ঘটনার পরেই আমরা জানতে পেরেছি।
ইসরায়েলি মিডিয়া ইয়েনেটের প্রতিবেদন অনুযায়ী ট্রাম্পের জিম্মি দূত অ্যাডাম বোহলারের সঙ্গে হামাসের সবশেষ বৈঠকে একটি বৃহত্তর চুক্তি নিয়ে আলোচনার অন্তর্ভুক্ত ছিল, যাতে করে বাকি জিম্মিকে মুক্তি করে দেওয়া হয় এবং যুদ্ধের অবসান ঘটানো যায়। ইয়েনেট জানিয়েছে, যখনই ইসরায়েল এই বৈঠকের কথা জানতে পেরে তখনই তারা সংবাদ মাধ্যমে এই তথ্য ফাঁস করে দেওয়ার প্রচেষ্টাকে ব্যর্থ করার চেষ্টা করেছে। সরকারি কর্মকর্তা টাইমস অফ ইসরায়েলকে ইঙ্গিত দিয়েছেন, বৈঠকের সব তথ্য ফাঁস হওয়ার ফলে ইসরায়েলের উদ্দেশ্য সফল হয়েছে এবং হামাসের সঙ্গে আলোচনায় তখন থেকে বাধাপ্রাপ্ত হয়েছে। যুবরাজের সঙ্গে দেখা করতে যাচ্ছেন জেলেনস্কি, সৌদিতে আলোচনায় বসবে ইউক্রেন যুক্তরাষ্ট্র। রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসানের জন্য একটি শান্তি কমিটি নিয়ে আলোচনা করতে আগামী সপ্তাহে সৌদি আরবে বৈঠকে বসেছেন বলে ইঙ্গিত দিয়েছেন ওয়াশিংটন ও কিয়েভের কর্মকর্তারা। হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের নেতা ভ্লাদিমির জেলেনস্কির উত্তপ্ত বৈঠকের কয়েকদিন পর চলতি সপ্তাহে ওয়াশিংটন কিয়েভে সামরিক ও গোয়েন্দা সংস্থা সহায়তা স্থগিত করেছে। এমন প্রেক্ষাপটে নতুন করে আলোচনার কথা সামনে এসেছে। ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ নিশ্চিত করেছেন, তিনি আগামী সপ্তাহে সৌদি আরবে ইউক্রেনীয় কর্মকর্তাদের সঙ্গে দেখা করে শান্তি চুক্তির কাঠামো তৈরি করবেন। বৃহস্পতিবার হোয়াইট হাউসের বাইরে উইটকফ সাংবাদিকদের বলেন, আমরা এখন রিয়াদ অথবা জেদ্দায় ইউক্রেনীয়দের সঙ্গে একটি বৈঠকের সমন্বয়ের জন্য আলোচনা করছি। শহরটি হয়তো পরিবর্তন হবে, তবে বৈঠক সৌদি আরবে হবে। তিনি বলেন, আমি মনে করি একটি শান্তি চুক্তি এবং প্রাথমিক যুদ্ধবিরতির জন্য একটি কাঠামো তৈরি করে আলোচনার প্রাথমিক বিষয় হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিও জানিয়েছে, তিনি আগামী সোমবার একদল কর্মকর্তার সঙ্গে সৌদি আরব ভ্রমণ করবেন এবং মার্কিন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করার পরিকল্পনা করেছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় এক ভাষণে বলেন জেলেনস্কি বলেন, আমি সৌদি আরব সফরে যাচ্ছি ক্রাউন প্রিন্সের সঙ্গে দেখা করার জন্য। এরপর আমার একদল সৌদি আরবে থাকবে আমেরিকান অংশীদারদের সঙ্গে কাজ করার জন্য। ইউক্রেন শান্তিতে সবচেয়ে বেশি আগ্রহী। গত আঠাশ ফেব্রুয়ারি ট্রাম্প ও জেলেনস্কির মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি চিৎকার চেঁচামেচির পর্যায়ে চলে যাওয়ার পর ইউক্রেনীয় নেতাকে হোয়াইট হাউস ত্যাগ করতে বলা হয়। তারপর এটিই হবে মার্কিন ও ইউক্রেনীয় কর্মকর্তাদের মধ্যে প্রথম উচ্চ স্তরের বৈঠক। জনসমক্ষে এমন বিবাদের পর ইউক্রেনকে গোয়েন্দা তথ্য এবং সহায়তা বন্ধ করে দেন ট্রাম্প। তবে গত মঙ্গলবার ট্রাম্প বলেছিলেন, জেলেনস্কির কাছ থেকে একটি চিঠি পেয়েছেন, যেখানে ইউক্রেনীয় নেতা বলেছেন তিনি যত তাড়াতাড়ি সম্ভব আলোচনার টেবিলে বসতে প্রস্তুত। নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন পেলেন ট্রাম্প। দুই হাজার পঁচিশ সালের মর্যাদাপূর্ণ নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন পেলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগেও একাধিকবার তার নাম প্রস্তাব করা হয়। নরওয়েজিয়ান নোবেল ইনস্টিটিউট প্রকাশ করেছেন, এই বছর মোট তিনশো আটত্রিশটি মনোনয়ন পাওয়া গেছে। এর মধ্যে দুইশো চুয়াল্লিশ জন ব্যক্তি এবং চুরানব্বইটি সংস্থা রয়েছে।
পোপ ফ্রান্সিসের মতে উল্লেখযোগ্য ব্যক্তিদের নামও এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। মনোনীতদের পরিচয় পঞ্চাশ বছর ধরে গোপন থাকলেও কিছু নাম মাঝে মাঝে নানাভাবে সামনে আসে। মার্কিন কংগ্রেসম্যান ড্যারেল সি ইসা সোশ্যাল মিডিয়ার ঘোষণা করেছেন, তিনি মধ্যপ্রাচ্যের শান্তি প্রচেষ্টায় ট্রাম্পের অবদানের কথা উল্লেখ করে এই পুরস্কারের জন্য ট্রাম্পকে মনোনীত করেছেন। যদিও আনুষ্ঠানিক সময়সীমার পরে তার মনোনয়ন মধ্যেও জমা দেওয়া হয়েছিল। এর আগে ইউক্রেনীয় সদস্য ওয়ার্কাজান্ডার মেজারকে ট্রাম্পকে মনোনীত করেছিলেন। অপর দিক থেকে নরওয়ে আইন প্রণেতা স্থানীয় গণমাধ্যমকে জানিয়েছে, তারা ন্যাটোর সাবেক মহাসচিব স্টোলটেনবার্গ এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এবং পোপ ফ্রান্সিসকে এই পুরস্কারের জন্য মনোনীত করেছেন। পোপ ফ্রান্সিস শান্তির পক্ষে, বিশেষ করে ইউক্রেন এবং গাজার মতো যুদ্ধ বিধ্বস্ত অঞ্চল, এবং তা স্পষ্ট আশাবাদী। প্রসঙ্গত, নরওয়েজিয়ান নোবেল কমিটি আগামী অক্টোবর বিজয়ীদের নাম ঘোষণা করবে। গত বছর জাপানের পারমাণবিক বোমা থেকে বেঁচে যাওয়া ব্যক্তিদের দল নিহত হিডানকিওলকে পারমাণবিক অস্ত্রের বিরুদ্ধে অবদানের জন্য এই সম্মান দেওয়া হয়। চৌষট্টি দেশ নিয়ে হতে পারে ফুটবল বিশ্বকাপ। উনিশশো ত্রিশ সালে শুরু হয়েছিল ফুটবল বিশ্বকাপের যাত্রা। দুই হাজার ত্রিশ সালে শততম বছর পূর্ণ করবে প্রতিযোগিতাটি। শতবর্ষ বিশেষভাবে উদযাপন করতে চাইছে আন্তর্জাতিক ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। তাই দুই হাজার ত্রিশ সালের বিশ্বকাপে চৌষট্টিটি দল খেলানোর কথা ভাবছে সংস্থাটি। দুই হাজার ত্রিশ সালে বিশ্বকাপের আয়োজক মরক্কো, স্পেন এবং পর্তুগাল। সেই সঙ্গে আর্জেন্টিনা, প্যারাগুয়ে এবং উরুগুয়েতেও ম্যাচ হতে পারে। উনিশশো ত্রিশ সালে বিশ্বকাপের আয়োজক ছিল উরুগুয়ে। ফাইনালে খেলেছিল উরুগুয়ে এবং আর্জেন্টিনা। প্যারাগুয়েও খেলেছিল প্রথম বিশ্বকাপে। এই তিনটি দেশে একটি করে ম্যাচ হবে দুই হাজার ত্রিশ সালের বিশ্বকাপে। একশো বছরের উদযাপন করার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফিফার এক কর্মকর্তা বলেন, বিশ্বকাপের একশোতম বছরে চৌষট্টি দেশকে নিয়ে বিশ্বকাপ আয়োজনের প্রস্তাব দেওয়া হয়েছে। পাঁচ মার্চ যে বৈঠক হয়েছিল সেখানে এই প্রস্তাব দেওয়া হয়। যদিও এটা হবে কিনা সেটা এখনও নিশ্চিত বলা যাচ্ছে না। সাধারণত ফুটবল বিশ্বকাপ বত্রিশটি দেশকে নিয়ে হয়। উনিশশো আটানব্বই সালে ফ্রান্স বিশ্বকাপ থেকে শুরু হওয়ার পর দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ দিয়ে শেষ পর্যন্ত বত্রিশ দলের বিশ্বকাপ অধ্যায়। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ হবে আটচল্লিশটি দেশকে নিয়ে। আয়োজক হিসেবে আছে আমেরিকা, মেক্সিকো এবং কানাডা।